বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ খানিকটা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই টিপস বেশ কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা বাচ্চাদের স্কুলের কেডস বলো বা এই ধরনের কাপড়ের জুতোগুলো খেয়াল করে দেখবে, বিশেষ করে কেডসই কাচার পর না আমরা কি করি, দাঁড় করিয়ে এটাকে শোকাতে দিই। আর দাঁড় করিয়ে শোকাতে দিলে একটা সুবিধা হয়, বাইরের দিকটা খুব সুন্দর মতো কাপড়টা শুকিয়ে যায়। কিন্তু আরেকটা অসুবিধা হয়, এভাবে দাঁড় করিয়ে রাখার কারণে এই গোড়ালির কাছে এসে বেশ খানিকটা জল জমে, যেই কারণে কিন্তু এই গোড়ালির কাছের কাপড়টা শোকাতে অনেকটা লেট হয়। কিভাবে কেডস বা কাপড়ের কোনো জুতো শুকাবো যাতে অল্প সময়ের মধ্যে, মানে একদিনের মধ্যেই যাতে যে কোনো এই ধরনের কাপড়ের জুতো খুব সহজেই শুকিয়ে যেতে পারে, তার জন্য রইল একটা ছোট্ট টিপস যেটা প্রত্যেক গৃহিণীর কাজে আসবে, বিশেষ করে স্কুল গোয়িং মাদের কিন্তু ভীষণ পরিমাণে কাজে আসবে। তার জন্য কি করবে, এরকম ভাবে ভিজে জুতোটাকে একটা পলিথিন ব্যাগের মধ্যে এভাবে সামনের দিক আর পিছনের দিকের অংশটাকে এইভাবে হাতলের মধ্যে ঢুকিয়ে দেবে। দেখবে বন্ধুরা, একদিন কি 2-3 ঘন্টার মধ্যেই কিন্তু সমস্ত কাপড়ের জুতোটা শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, দুটো জুতোকেই কিন্তু এইভাবে আমি উল্টো করে এই হ্যাঙ্গিং করে দিলাম একটা প্লাস্টিকের মধ্যে। এবার কি করব, এই যে পলিথিনটাকে এইরকম ভাবে দড়ির মধ্যে ক্লথ ক্লিপের সাহায্যে হ্যাঙ্গিং করে দেবো। তাতে কি হবে বলতো বন্ধুরা, জুতোর বাইরের দিকটা যেরকম তাড়াতাড়ি শুকাবে, ভেতর থেকে সমস্ত জল কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে এইভাবে যদি আমরা হ্যাঙ্গিং করে জুতোটা শুকাতে দিই। আর অল্প সময়ের মধ্যে তো জুতোটা শুকিয়ে যাবেই, ফলে কিন্তু আমাদের কাজেরও অনেকটাই সুবিধা হবে। ছোট্ট টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। আচ্ছা বন্ধুরা, আপেল তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, বাচ্চাদের স্কুল টিফিন থেকে শুরু করে অনেক সময় এমনিও ফলের সাথে এই আপেল খেয়ে থাকি। কিন্তু কখনো কি খেয়াল করে দেখেছো, এই আপেল যখন আমরা খাই তখন আপেলের কিন্তু খোসা না ছাড়িয়ে বেশিরভাগ সময় খেয়ে নিই, কিন্তু এই খোসাটা ভালো করে ধুলেও কিন্তু দেখা যায় এর ওপরে যে একটা স্কিনের মতো পাতলা প্রলেপ দেওয়া থাকে সেটা কিন্তু উঠতে চায় না, আর সেটা খেলেই কিন্তু আমাদের শরীরে নানান রকম ক্ষতি হতে পারে। আর এই পাতলা মোমের মতো স্কিনটা দেওয়ার কারণ হচ্ছে আপেলটাকে দীর্ঘ সময় পর্যন্ত বা দীর্ঘ দিন পর্যন্ত যাতে খুব সুন্দর মতো সংরক্ষণ করা যায়, এই জন্য মোমের মতো জিনিসটা দেওয়া থাকে। এছাড়া আপেলকে ওপর থেকে চকচকে রাখার জন্য কিন্তু এই মোমটা দেওয়া হয়। কিন্তু এই মোম যদি আমাদের পেটে যায় নানান রকম ক্ষতি হতে পারে বন্ধুরা। তাই এই মোমের মতো অংশটাকে তুলে ফেলার জন্য কি করতে হবে, এরকম ছুরি বা ধারালো কোনো কিছুর সাহায্যে হালকা করে এইভাবে স্কিনের উপর থেকে এইভাবে হালকা করে রাব করে নাও, দেখবে হালকা একটা মোমের আস্তরণ কিন্তু উঠে যাবে। আর তারপর যদি তোমরা নর্মাল জলে ধুয়ে নিয়ে এই আপেলটাকে খোসা সমেত খেতে পারো বা বাচ্চাদের দিতে পারো, তাতে কিন্তু আর কোনো রকম ক্ষতি হবে না। তাই বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবে এই মোমের মতো অংশটা যেন তুলে দেওয়া হয় খাওয়ার আগে। তো আশা করছি এই ছোট্ট এই উপকারী টিপসটা অনেকেরই কাজে লাগবে। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, যখন আমরা প্রেশার কুকারে কোনো কিছু রান্না করি, হঠাৎ করে দেখবে যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে সিটি পড়ার সাথে সাথে কিন্তু ঢাকনাটা খুলে ফেলার মতো আমাদের কিন্তু অল্প সময় থাকে, মানে ঢাকনাটা খুব তাড়াতাড়ি খুলে ফেলতে হবে। তখন এই যে ভেতরের ব্যাপারটা বা এই যে বাষ্পটা, সেটা কিন্তু আমরা এইভাবে কখনোই বের করব না, কেননা ভেতরের বাষ্পটা পুরোপুরি রিলিজ না হলে আমরা তো ঢাকনা খুলতে পারবো না। আর এই ঢাকনাটাকে খুলতে গেলে আমাদের একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, যেইভাবে কয়েক সেকেন্ডের মধ্যে যত গরম প্রেশার কুকারই হোক বা ভেতরে যতই ভাব থাকুক না কেন এটাকে রিলিজ করে ফেলতে পারবো। মানে খুব তাড়াহুড়োর সময় কিন্তু আমরা এইভাবে করলে পরে কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। গরম প্রেশার কুকারটাকে সাথে সাথে রেখে দাও সিঙ্কের ওপর, আর একেবারে ট্যাপ খুলে জল দিতে থাকো যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত ভাবটা রিলিজ করছে। যখন সম্পূর্ণ ভাবটা রিলিজ করে যাবে তখন এই ঢাকনাটাকে খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমরা কিন্তু খুলে ফেলতে পারবে। আর ভেতরে থাকা খাবারটা কিন্তু খুব সহজেই আমরা বের করে নিতে পারবো। হাতে যদি সময় কম থাকে অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করতে পারো বন্ধুরা, দারুণ কাজের জিনিস। আর একটুখানি ঠান্ডা জল দিলেই কিন্তু ভেতরের ব্যাপারটা রিলিজ হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চারা যখন স্কুলে যায় তখন স্কুলে যাওয়ার সময় যে তাড়াহুড়ো ব্যাপারটা থাকে, একদিকে খাওয়ানো, একদিকে বাচ্চাকে রেডি করা বা ব্যাগ গুছানো, টিফিন গুছানো, সমস্তটাই কিন্তু একটা মাকে একার হাতে করতে হয়। আর তার মধ্যে যদি ভুল হয়ে যায় আইডেন্টি কার্ড দেওয়া, তাহলে কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারে বাচ্চারা স্কুলে গিয়ে। তাই এই আইডেন্টি কার্ডটা যেন কোনো রকমভাবে মিস না হয়ে যায় বা কোনো রকমভাবে ভুলে না যায় তাড়াহুড়োর মধ্যে, তাই একটা ছোট্ট কাজ যদি আমরা করে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। কখনো কিন্তু আইডেন্টি কার্ড খুলে নিয়ে তোমরা ব্যাগের মধ্যে ভরে দেবে না, তাতে বাচ্চারা অনেক সময় খেয়াল না করলে ব্যাগের বই খাতার ভাঁজে ভাঁজে ঢুকে যেতে পারে। তাই কি করবে বলো তো বন্ধুরা, এই ব্যাগের উপরে যে এই হাতলটা আছে, এই হাতলের মধ্যে বাচ্চারা স্কুল থেকে আসলেই আই কার্ডটা খুলে নিয়ে আই কার্ডের ফিতেটাকে এইভাবে হাতলের মধ্যে একটা গিঁট দিয়ে রেখে দেবে, তাতে হারাবেও না, ভুলেও যাবে না। আর অনেক কিছু বই খাতার ভিড়ে এটাকে কিন্তু খুঁজে পেতে মুশকিলও হবে না। তাই একেবারে ওপরে রাখার জন্য এই ছোট্ট টিপসটা কিন্তু তোমরা করতেই পারো, তাতে তোমাদেরই কাজের অনেকটাই সুবিধা হবে। তাই এই ছোট ছোট টিপসগুলো ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই শেয়ার করে ভিডিওটাকে আমার পাশে থাকবে। চলে গেলাম পরের টিপসে। শাড়ি পরতে আমরা প্রত্যেক মেয়েরাই ভীষণই পছন্দ করি, কিন্তু একটা আনইজি ফিল হয় কখন জানো? যখন শাড়ি পরার পর সেই শাড়ির পাড়টা ভীষণ হালকা থাকে আর সেই পাড় বারবার উপর দিকে মানে ব্যাক করে উঠে গিয়ে এরকম ভাবে পেটিকোটটা বেরিয়ে যায়। রাস্তাঘাটে, অফিসে বা কোনো দরকারি কাজে যদি আমরা গিয়ে এইরকম অপ্রস্তুতের মধ্যে পড়ি, তাহলে মহিলাদের না এর থেকে বেশি কষ্টের আর কোনো কিছুই থাকে না। বারবার নিচু হয়ে এই পেটিকোটটাকে ঠিক করার মতো কষ্ট প্রত্যেক মহিলারাই কিন্তু জেনে থাকবে। তাই একটা ছোট্ট টিপস যদি তোমরা খেয়াল করে রাখতে পারো, তাহলে আর কখনোই শাড়ির পাড় হালকা থাক ভারী থাক এরকম ভাবে পিছন দিকে উল্টে মুড়ে যাবে না। তার জন্য নিয়ে নিয়েছি ডবল টেপ গাম। এই ধরনের ডবল টেপ গাম আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, না থাকলে খুব কম দামে কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। একটা কিনে রেখে দাও বন্ধুরা, অনেক কাজে লাগবে ঘরের। তো এইভাবে কি করব, পেটিকোটের মধ্যে একটু গ্যাপ দিয়ে দিয়ে পুরো পেটিকোটের নিচের পোর্শনটা এইভাবে ডবল টেপ গাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে লাগিয়ে রাখো। আর শাড়ি পরার পর শাড়ির ঠিক নিচের পাটটাকে এইরকম ভাবে পেটিকোটের মধ্যে অ্যাটাচ করে দাও।
দেখবে বন্ধুরা, খুব সহজেই কিন্তু শাড়ি আর পিছন দিকে ব্যাক করে এইভাবে পাড়টা উল্টে যাবে না। আর সেই কারণেই কিন্তু দেখা যাবে যে আমাদের যে কোনো অসুবিধার মধ্যে রাস্তাঘাটে বলো বা অফিসে বলো বা কোনো দরকারি কাজে গিয়ে শাড়িটা উল্টে গেলে যে আনইজি ফিলটা হতো না, সেটা কিন্তু আর হবে না। মহিলারা অনেক স্বচ্ছন্দ বোধ করতে পারবে শাড়ি পরে। তো আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে দেবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, ঘরে বা মেঝেতে কোথাও যদি জল পড়ে, সেই জলটা মোছার জন্য আমরা কিন্তু সাথে সাথে কাপড়ের ব্যবহার করি। কিন্তু খেয়াল করে দেখবে কাপড় দিয়ে মুছলেও একবারে কিন্তু জল সোপ করে না, একটু ভেজা ভেজা থেকেই যায়। আর যেই কারণে আমরা কিন্তু কি করি, এরকম ওয়াইপারের ব্যবহার করি। আর ওয়াইপার দিয়ে যদি জল টেনে নেওয়া যায় তাহলে কিন্তু একবারে জলটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। কিন্তু খেয়াল করে দেখবে মেঝে বলো বা বাথরুম বলো বা রান্নাঘরের স্ল্যাব বলো, যেখানে এই জলটা টানতে যাবে এই ওয়াইপারের ব্যবহারটা কিন্তু খুব সহজেই কাজে দেবে। কিন্তু কোনো কারণে যদি দেখা যায় ওয়াইপারের সামনের যে স্পঞ্জটা রয়েছে সেটা একেবারে খারাপ হয়ে গেছে, আবার কিনতে হবে, সেক্ষেত্রে কি করবে? শুধুমাত্র ওয়াইপার দিয়ে যে আমরা ফ্লোর মুছতে পারি তা কিন্তু নয়। একটু উঁচুর দিকে দেয়ালে যেই সব দিকে খুব ময়লা হয়েছে সেই জায়গাগুলোও কিন্তু অনায়াসে আমরা ওয়াইপার দিয়ে মুছে ফেলতে পারবো এইভাবে কাজটা করলে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাপড়, এরকম যে কোনো ধরনের সুতির কাপড় নেবে। আর সুতির কাপড় নিলে কি হবে বলো তো বন্ধুরা, জলটা সোপ করতে খুব সুবিধা হবে। এবার ওয়াইপারের নিচের যদি দেখা যায় যে স্পঞ্জটা ঢিলে হয়ে গেছে, তাহলে এই প্রসেসটা করবে। কাপড়টাকে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে ওয়াইপারের মধ্যে পরিয়ে দেবে আর সাইডে দুটো ক্লথ ক্লিপ দিয়ে টাইট করে আটকে দেবে। এবার দেখো যেখানে জল থাকবে বা টয়লেটেও যদি এই কাজটা করতে পারো, একবারে কিন্তু জলটা সোপ করে যাবে। আর যদি ওয়াইপারের নিচের স্পঞ্জটা নষ্ট হয়ে গিয়ে থাকে, মানে আবার কিনতে হবে বলে মনে হচ্ছে, তাহলে একেবারেই কেনার দরকার নেই। এই প্রসেসে কিন্তু বেশ আবার কয়েকদিন তোমরা চালিয়ে নিতে পারবে। এভাবে দেখো বন্ধুরা, দু একবার সোপ করার পরেই কিন্তু খুব সহজে এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল, জলটাও একেবারে কিন্তু ড্রাই হয়ে গেল। আমাদের কিন্তু দ্বিতীয়বার খাটনি করতে হলো না, যেরকম কাপড় দিয়ে করলে দু তিনবার মুছতে হয়। এছাড়া যদি ওয়াইপারের হাতলটা একটু লম্বা থাকে, এই ওয়াইপার দিয়ে কিন্তু আমরা মেঝে বলো, দেয়াল বলো বা দেয়ালের একটু ওপরের দিকের জায়গাগুলো যেখানে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে বা ঝুল থাকে, আমরা হয়তো ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারছি না, সমস্ত জায়গা কিন্তু এই ওয়াইপার দিয়ে একটা ক্লথ ক্লিপের সাহায্যে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। আর আমাদের খাটনিটাও কিন্তু একটু হলেও কমবে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।